সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাত্র 2 টুকরো গরুর মাংস দিয়ে পুরো পরিবারের জন্য কিভাবে নাস্তা তৈরি করবেন সেই recipe শেয়ার করব। তো চলেন রেসিপিতে একটি লাইক দিয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি মিডিয়াম সাইজের 2 টুকরো গরুর মাংস একটা পাতিলে দিয়ে দেব। এবার 1 কাপ পরিমাণ পানি গরুর মাংসের মধ্যে দিয়ে দেব। এবার 1 চিমটি লবণ ও 1 চিমটি হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো আমি প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার মাংসগুলোকে তুলে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এই ফাঁকে একটা পাতিলে 1 কাপ গরম পানির মধ্যে 1 প্যাকেট নুডলস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এরকমভাবে ছাঁকুনির সাহায্যে পানি থেকে সেকে তুলে নেব এবং সাইডে রেখে দেব। এবার ঠান্ডা করা মাংসগুলোকে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি ছুরির সাহায্যে 2 পিস মাংসকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এরকমভাবে কেটে নিয়েছি। এবার একটা বলে ঢেলে নেব। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে 4 টেবিল চামচ ব্রেড ক্রামস দিয়ে দেব। দিয়ে দেব নুডলসের মশলা। এবার এর মধ্যে 1 চিমটি দেব হলুদ, 1 টেবিল চা চামচ দেব লবণ, 1 টেবিল চা চামচ দেব মরিচের গুঁড়া। আপনারা মরিচ ও লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। হাফ টেবিল চামচ দেব ধনে গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দেব জিরা গুঁড়া। এবার সমস্ত মশলাগুলোকে নুডলস ও মাংসের সাথে এরকমভাবে মেখে নেব। আমি কিন্তু একবারে মুলায়মভাবে মেখে নেব না, এরকম জাস্ট একটু নুডলসটা গোটা গোটা থাকবে সে পর্যায়েই মাখানো বন্ধ করে দেব। এবার হাতে একটু তেল লাগিয়ে অল্প করে নিয়ে এরকমভাবে হাতের মধ্যে চেপে চেপে নিয়ে তারপরে চাপ দিয়ে এরকমভাবে গোল করে নেব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা করে দেখিয়ে দেব। তো আমি সেমভাবে সবগুলো বানিয়ে নেব। তো এভাবে করে আপনারা বানিয়ে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে প্রায় 1 সপ্তাহের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এবার একটা ডিম নিয়েছি, ডিমটাকে এরকমভাবে গুলিয়ে নেব। এবার ডিমটাকে সাইডে রেখে পাতিলে আমি পর্যাপ্ত তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এই গুলানো ডিমের মধ্যে এক একটি করে কাবাবের পিস দিয়ে এরকমভাবে গুলিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই কাজটা একটু সাবধানে করবেন যেন গরম তেল হাতে না লাগে এবং চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝখানে থাকবে।
তো এভাবে আমি kababগুলো দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দুইটা পাশ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হঠাৎ এক বিকেলবেলায় আমার 3-4 জন ফ্রেন্ড ফোন করে বলল, তোদের বাসায় আসছি। তো আমাদের বাসায় গরুর মাংস রান্না করা ছিল, সেখান থেকে আমি 2 পিস মাংস নিয়ে এই রেসিপিটি তৈরি করেছিলাম। তারা খেয়ে অনেক মজা পাইছে এবং সামান্য 2 টুকরো মাংস দিয়েই আমার ফ্রেন্ড আপ্যায়ন কিন্তু হয়ে গেল। তো সেজন্যই আপনাদের কাছে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। তো যদি একটু হলেও এই রেসিপিটা আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকেও ফলো করবেন। আর সত্যি কথা বলতে এই নুডলস ও মাংস দিয়ে এই চপটি অসাধারণ খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।